দুই ভাই, বড় ভাইয়ের নাম ধলা, ছোট ভাইয়ের নাম কালা। তো রাস্তায় একজন জিজ্ঞাসা করছে বড় ভাইকে, তোর নাম কি? ও বলছে আমার নাম ধলা। তা লোকটা বলছে, ধলায় যদি এত কালা, কালা না জানি কত কালা। দুই ভাই, বড় ভাই রাস্তায় মেয়েদের টোল করে এসে বাড়ি এসে দেখে ছোট ভাই পেপার পড়ছে আর বলছে, ইস আমার সরকারি চাকরিটা যে কবে হবে। ওই শুনে রেগে গিয়ে বড় ভাই ছোট ভাইকে ধুলাই করছে আর বলছে, রাস্তার পাবলিক আমার রিটায়ারমেন্টের টিকিট ধরা, আর তুই এখানে বসে সরকারি চাকরি খুঁজছিস? হুম? গরম থেকে বাঁচতে গাছ লাগাতে বলেছিলাম সবাইকে, লাগিয়েছে সবাই, তবে ফেসবুকে। এবার ফ্যানটাও লাগাবে ফেসবুকে, এসিটাও লাগাবে ফেসবুকে, তারপর ছবি তুলে তুলে ফটো আপলোড দিয়ে ঠান্ডা হবে। এসব হচ্ছে ডিজিটাল টেকনোলজি।